হংকংয়ের বহুতল আবাসনে অগ্নিকাণ্ড, মৃত্যু অন্তত 44 জনের, নিখোঁজ কমপক্ষে 279 জন। গত এক দশকে এমন অগ্নিকাণ্ড দেখেনি Hong Kong. হংকংয়ের তাইপো, সেখানকার ওয়াংফুক কোর্ট আবাসনের কমপক্ষে 7টি বহুতলে আগুন ছড়িয়ে পড়ে 26 নভেম্বর বিকেল নাগাদ। আবাসনের 2000টি অ্যাপার্টমেন্ট মিলিয়ে বাস প্রায় 4800 জনের। অগ্নিকাণ্ডের পরে ওই আবাসনগুলি থেকে উদ্ধার করা হয়েছে প্রায় 700 জনকে। আগুনের তীব্রতার নিরিখে বিপর্যয়কে লেভেল 5 অ্যালার্ম ঘোষণা করা হয়েছে, যা দেশে অগ্নিকাণ্ডের ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ সতর্কতা। কোথায় গাফিলতি? আবাসনের বাসিন্দাদের দাবি, আগুন লাগার মুহূর্তে তাঁরা অনেকেই ফায়ার অ্যালার্ম শুনতে পাননি। সংস্কারের কাজের জন্য একাধিক ফায়ার অ্যালার্ম বন্ধ ছিল বলেও জানা যাচ্ছে। আবাসনে সংস্কারের কাজ চলায় একাধিক জানলা সিল করা ছিল বলে জানা যাচ্ছে। দমকল কর্মীরা জানিয়েছেন, জানলা আটকানোর জন্য ব্যবহৃত দাহ্য পলিস্টাইরিন বোর্ড পেয়েছেন তাঁরা। বাসিন্দাদের দাবি, প্রায়শই জানলার বাইরে সিগারেটের টুকরো পড়ে থাকতে দেখতেন তাঁরা। তাঁদের অনুমান, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত কর্মীরাই ধূমপান করে সিগারেটের টুকরো ফেলতেন। সংস্কার কাজের জন্য টাওয়ারগুলির চারপাশে বাঁশের ভাড়া বাঁধা ছিল, যা ভীষণভাবে দাহ্য।
都嗌晒要火燭啊！走啊走啊走啊！咁啊走出嚟咯。
即係你住附近嘅。
我直情係而家燒緊嗰座咯，唔係附近啦，我第三座已經着啦，已經燒啦，第五座已經燒晒啦，即係咁好猛火，啲火勢已經吹過嚟啦，已經燒着咗我哋嗰邊啦，已經。
哦，即係你見到嗰陣時係好大煙啊！啊哈！
দমকলের 140টি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। রাতের মধ্যে নিয়ন্ত্রণে আসে আগুন। উদ্ধার কাজের জন্য ছিল 60টি অ্যাম্বুলেন্স। আগুন নেভাতে গিয়ে কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয় এক দমকল কর্মীর। প্রাথমিক তদন্তের পর সেদেশের পুলিশ জানিয়েছে, অগ্নিকাণ্ডের দায় বহুতলের নির্মাণ কাজের দায়িত্বে থাকা সংস্থারই। এখনও পর্যন্ত ওই সংস্থার 3 আধিকারিককে আটক করেছে পুলিশ। নির্মাণ কাজে ব্যবহৃত যাবতীয় উপকরণ খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
উদ্ধার কাজে প্রতিকূলতা। আবাসনে ঘনবসতির কারণে উদ্ধার কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হয় দমকল কর্মীদের। আবাসনের এক একটি বহুতলের উচ্চতা ৩১ তলা পর্যন্ত। এত উঁচুতে পৌঁছে আটকে থাকা মানুষদের উদ্ধার করা কঠিন হয়ে পড়ে। গোটা এলাকা কালো ঘন ধোঁয়ায় ঢেকে যাওয়ায় নিঃশ্বাস নেওয়াই মুশকিল হয়ে গিয়েছিল। আবাসন থেকে উদ্ধার করা মানুষদের আপাতত রাখা হয়েছে আশ্রয়কেন্দ্রে। এলাকার বেশ কিছু কমিউনিটি সেন্টার এবং স্কুলই বিপর্যস্ত বাসিন্দাদের আশ্রয়কেন্দ্র। ঘটনায় মৃতের পরিবারদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং।